জুজু পাত্র তরু সবাইকে নমস্কার আশা করি সবাই ভালো আছেন তো আজকে আমি শুকনুক নিয়ে হচ্ছে আজকের এই ভিডিও আমরা একটা আহ একদম রাঙামাটির ওই পারে হচ্ছে আমরা একটা দুর্গম এলাকায় গেছি ওখানে হচ্ছে একটু পানির কষ্ট পানির কষ্টটা বলতে এরকম ওখানে আসলে কারেন্ট নাই তো ওখানে গিয়ে আজকের ভিডিও গুলো আসলে আপনাদের সাথে শেয়ার করবো আশা করি সবার ভালো লাগবে নিয়ে আলাদা বাথা আনলি ডেঙ্গি আলাদা খাওয়া খালি তুমি তুমি এনে হিটে করে নি তারপর আসলে তো নানা বাগ কি জাগাদ করিলে মানে আসলে নানা বা অভিজ্ঞতা হয় তো এই অলদে আসলে কারেন্ট দিয়ে দিটো কারেন্ট যে কারেন্ট নয় জানা কারণে ওলদ খুব সত্য পানি তুলো জায়গা হর বুঝি একমাত্র তুই তুই আদামে আদামে ঘুরলি বিভিন্ন জায়গা জায়গা তুই ওলদে হর হারে আসলে মানুষজনের মান মানে সুখ দুঃখ কিনিস বুঝি ভারি দে তো অনেক আগোনে দেখি মানে শহর মানে রাইটি সদরত এবং হারাচুরি সদরত বা বান্দরবান সদরত যারা থান তারা দেয় আসলে দুঃখানি হি মানুষজনী কেদি চলন মানে সেই জিনিস আসলে উপলব্ধি ঘুরি নারা মনে রাখে যেহেতু ঈদে ঘন অভাব নেই বেকানি অলরে মানে সুত জায়গার জায়গা ঘাড়েন জগাত জায়গা পানি বেগকানি বাজার বাজার জায়গা জায়গা তো মনে রে অলদে বেক আসলে সুগি মানে ব্যাগ কোনি সুগো দাগন তো ওই অলদে আমার সঙ্গে অলদে জায়গা বুড়িলেতে আসলে এই যে দুঃখ খানি অলদে বুঝি ফারে দিয়া দিই মানে চুনি আসলে মানে পাহাড়ত দুর্গম এলাকাত মানে চুনি হানে সিয়ম হিনিক কিরি মানে হিনিক কিরি যে তারা মানে দুঃখ খানি তারা দুঃখ খাম গতন বাহিনী হিনিক কিরি ফানি হাদন সে কেটে বুঝি ফারে দিয়া দিই মুই ইচি চঙ অলদে অতসি মামু দাই এই অতসি ওই দেখা অতসি রেখা দেখা হাই আমি দুরু লাগে তো মামু দাই দু ইচি গম লাগে এই ধারাই ধর আমি সেই ধারাই ধরে খুব গম লাগে লই এই আসলে তুমি কেড়ি আসলে মানুষ নেই ওলদায় সারসত্যে এনে কেড়ি একত্র করে বাত সাতখানো যায় হয়তো মূল সব সময় ওলদায় একখান মনে রঙে উলদায় হয়তো আগর আগর পনের আগে বিদায় ওলদায় এনে কেড়ি যে এক মানে ইকপি লিটুন ইকপি লিটুন বাড়ি মানে এই যে বাঘড়িয়াখানা ইয়ানো আসলে অতীতের অলাদে আমার ফোনর ফারুমি আগে বিদায় অলাদে এনেকে এক কিলো তুম বেক করে মিলে বাতে দিয়েছি আজকে আমরা নতুন বালুসরে চলে আসলাম আসলে জায়গাটা বলার মতো না আসলে অসাধারণ অসাধারণ আপনারা কিন্তু এই জায়গায় একবার হলে ঘুরে যাবেন আসলে রাঙামাতিতে কিন্তু কম খরচে হচ্ছে বালুসরে ঘুরতে পারবেন আপনারা কিন্তু আবার ওই যে পুরানো বালুসরে কখনো যাবেন না ওখানে কিন্তু একেবারে মানে খারাপ পরিবেশ হয়ে গেছে বলবো আর কি এটা হচ্ছে হাজারিবাগ হাজারিবাগ বালুচর এটা হচ্ছে নতুন আর কি আমরা আজকে নতুন সৃষ্টি করলাম এটা হচ্ছে হাজারিবাগ বালুচর এই জায়গাটা কিন্তু আসলে অসাধারণ অসাধারণ আপনারা অবশ্যই করতে আসবেন তো আজকে হচ্ছে আমরা যাদের বাসায় আসলে বেড়াতে গেছি আহ অতসি চাকমা আমার কাছে হচ্ছে ছোট্ট মেয়েটা হচ্ছে আমার কাছে নাসিকে ওর মামার বাড়িতে ওর মামার বাড়িতে আজকে আমরা দাওয়াত খেতে গেলাম চন্দবি ও চন্দবি কই মেলু বেনি চন্দবি ও চন্দবি কই মেলু বেনি নবেরি আজকে আমরা কোথায় আছি নতুন বালুছড়ে জায়গার নাম কি আজি অবশ্যই আসবেন কিন্তু মিস করবেন না রাঙা দিতে শীঘ্রই আসবেন ঠিক আছে এটা হচ্ছে নতুন বালেশ্বর আসলে অসাধারণ জায়গাটা কিন্তু অসাধারণ আপনি কিন্তু মিস করবেন না গুড ঠিক আছে সেদিন আমরা হচ্ছে অতসীম আমাদের বাড়িতে এলাকায় একটু ঘুরে আসলাম অনেক সময় কাটালাম ওখানে বেশ ভালোই লাগছে তো পিরার সময় হচ্ছে আমরা নতুন বালেশ্বরে এখানে অনেক কন ছিলাম আমরা একটু সবাই মিলে একটু খেলাধুলা করছি খুব ভালো লাগছে জায়গাটা অনেক সুন্দর দেখেন गाइस মামার বাড়ি থেকে गाइस গেছি তো আসছে সোলা আসছে আমরা এখন অতসির মামার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে পেটেছি